যখন সব কিছু এলোমেলো মনে হয়, তখন চেষ্টা করুন নিজের মধ্যেই শান্তি খুঁজে পেতে। যখন কোনো কিছু করতে ভয় লাগে, মনে রাখবেন সততা এবং ভালোবাসা সব ভয় দূর করতে পারে। যখন চারপাশ কোলাহলপূর্ণ, তখন নিজেকে একটুখানি নীরবতায় রাখুন। যখন নিজেকে একা মনে হবে, জানুন কেউ আপনার পাশে আছে। খুঁজুন তাকে মন থেকে, আর যখন পাবেন তখন দেখবেন সব সুখ আপনার কাছে। আর সেই সুখের নাম হচ্ছে যিশু। যখন সন্দেহ হয়, সত্যতা যাচাই করুন। যখন জীবন কঠিন হয়, সহজ কিছু খুঁজুন। যখন মন খারাপ থাকে, আনন্দের খোঁজ করুন। যখন অনেক দুশ্চিন্তা আসে, দুশ্চিন্তা এড়িয়ে চলুন। ছেড়ে দিন যিশুর কাছে, তিনি ব্যবস্থা কিংবা সমাধান করে দিবেন, যাতে আপনার মঙ্গল হয়। আপনি কি জানেন কার কাছে অবিরাম ভালোবাসা রয়েছে? কেন তিনি আপনাকে এতটা ভালোবাসে? জানতে চান তিনি কে? তিনি হচ্ছেন যিশু। তার কাছেই রয়েছে অবিরাম ভালোবাসা। অবশ্যই সৃষ্টিকর্তা সর্ব উত্তম পরিকল্পনাকারী। যদি আপনি বিশ্বাস করেন, আমেন লিখুন। আমরা মানুষ, তাই বুঝতে পারি না, তবে পরিশেষে সৃষ্টিকর্তারই জয় হোক। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। আপনি কোন দিকে আছেন? অবহেলা করছেন নাকি অবহেলিত হচ্ছেন? আপনার হাস্যরসিকতা অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে না তো? ভেবে দেখুন, কারণ হাসতে হাসতে মানুষকে বেশি কষ্ট দেয়া যায়। কখনো কারো শারীরিক কষ্ট নিয়ে কটূক্তি করবেন না। হতে পারে আপনার কাছে সেটা কিছুই না, কিন্তু যে কষ্ট পাচ্ছে সে বুঝতে পারছে তার কতটা যন্ত্রণা হচ্ছে। যিশু বলেছেন, তুমি তোমার প্রতিবেশীকে প্রেম করিও। তাই আপনার উচিত তার পাশে দাঁড়ানো।